Good morning বন্ধুরা, আজ হলো চব্বিশ জানুয়ারি শনিবার। করিমগঞ্জ, শিলচর, হাইলাকান্দি থেকে উঠে আসা আজ সকালের গুরুত্বপূর্ণ খবর। আজকের বিশেষ বিশেষ খবর হলো, সরকারি ক্ষেত্রে সাধারণ বীমা কোম্পানি এবং জাতীয় কৃষি ও গ্রামোন্নয়ন ব্যাংক এর মঞ্জুরি সংশোধনীতে কেন্দ্রীয় সরকারের অনুমোদন। নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মজয়ন্তী আজ পরাক্রম দিবস হিসেবে পালিত, বরাক উপত্যকায় বিভিন্ন কার্যসূচি। এবং আজ বিদ্যার অধিষ্ঠাত্রী দেবী সরস্বতীর পুজো, বরাক উপত্যকায় উৎসবের মেজাজ। এবার বিস্তারিত খবর। বিস্তারিত যাওয়ার পূর্বে আপনাদের যদি আমার ভিডিওটিকে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দেবেন এবং প্রতিদিন প্রতি মুহূর্তের তাজা খবরাখবর পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, সঙ্গে নোটিফিকেশন বেলটি অবশ্যই ক্লিক করে রাখবেন। তবে এবার শুনুন বিস্তারিত। কেন্দ্রীয় সরকার সরকারি ক্ষেত্রে সাধারণ বীমা কোম্পানি এবং জাতীয় কৃষি ও গ্রামোন্নয়ন ব্যাংকের মঞ্জুরি সংশোধনীতে অনুমোদন জানিয়েছে। একই সঙ্গে ভারতের রিজার্ভ ব্যাংক এবং নাবার্ডের অবসরপ্রাপ্ত কর্মচারীদের পেনশনের সংশোধনীতেও অনুমোদন জানা হয়েছে। কেন্দ্রীয় অর্থ মন্ত্রণালয় আজ একথা জানিয়ে বলেছে যে এর ফলে চৌচল্লিশ হাজার তিনশো চৌচল্লিশ হাজার তিনশো বাইশ জন কর্মচারী, তেইশ হাজার পাঁচশো সত্তর জন পেনশনার এবং তেইশ হাজার দুইশো ষাটটি পেনশনভোগী পরিবার লাভবান হবে। বর্ধিত মূল্যবৃদ্ধির প্রতি লক্ষ্য রেখে এই সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে। মন্ত্রণালয় জানিয়েছে যে দুই হাজার বাইশ সালের পয়লা আগস্ট থেকে সরকারি ক্ষেত্রে সাধারণ বীমা কোম্পানির কর্মচারীদের এই সংশোধনী কার্যকর হবে। ফলে চোদ্দ শতাংশ মূল বেতন এবং মহার্ঘ ভাতা বৃদ্ধি সহ কর্মচারীদের বারো দশমিক চার একচল্লিশ শতাংশ মজুরি বৃদ্ধি হবে। নাবার্ড এবং ভারতীয় রিজার্ভ ব্যাংকের কর্মচারীদের সংশোধন দু হাজার বাইশ সালের পয়লা নভেম্বর থেকে কার্যকর হবে। মন্ত্রণালয় আরও জানিয়েছে যে নাবার্ডের এ, বি এবং সি গ্রেডের কর্মচারীদের প্রায় বিশ শতাংশ সংশোধন হবে এবং ভারতীয় রিজার্ভ ব্যাংকের পেনশনারদের পেনশন দশ শতাংশ বৃদ্ধি হবে। এদিকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আগামী চোদ্দই ফেব্রুয়ারি ব্রহ্মপুত্র নদের উপর গুয়াহাটি থেকে উত্তর গুয়াহাটির মধ্যে নবনির্মিত সেতুর উদ্বোধন করার সম্ভাবনা রয়েছে। এই উদ্দেশ্যে মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা প্রধানমন্ত্রীকে আসাম সফরে আসার আমন্ত্রণ জানিয়েছেন বলে সামাজিক মাধ্যমে প্রকাশ করেছেন। ওই সফরকালে প্রধানমন্ত্রী ইন্ডিয়ান ইনস্টিটিউট অব ম্যানেজমেন্ট শুভারম্ভ এবং একশোটি ইলেকট্রনিক বাসের সূচনা এবং মোরানে অ্যাডভান্স ল্যান্ডিং ফ্যাসিলিটি অর্থাৎ ভারতীয় বায়ুসেনার বিমান জাতীয় মহাসড়কে অবতরণ করার ব্যবস্থার সূচনা অনুষ্ঠানে অংশগ্রহণ করার কথা রয়েছে। মুখ্যমন্ত্রী ডক্টর শর্মা আরও জানিয়েছেন যে ওই সময় প্রধানমন্ত্রী কোকরাঝাড় এবং ভুটানের গুলেপুর মধ্যে রেল লাইনের শিলান্যাসও করবেন। এদিকে আগামী তেইশ জানুয়ারি কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহর অসাম সফরের কথা রয়েছে। ওই সময় তিনি ডিব্রুগড়ে দ্বিতীয় আসাম বিধানসভা শিলান্যাস করবেন।
নেতাজি সুভাষচন্দ্র বসুর একশো ত্রিশতম জন্মজয়ন্তীর সঙ্গে সঙ্গতি রেখে সমগ্র দেশে আজ পরাক্রম দিবস পালন করা হয়েছে। আসামের বিভিন্ন স্থানে নেতাজির স্মরণে বিভিন্ন কর্মসূচি অনুষ্ঠিত হয়েছে। গৌহাটির পল্টন বাজারের নেতাজি চকে আজ এক আসাম নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মজয়ন্তী উদযাপন সমিতির উদ্যোগে মহান স্বাধীনতা সংগ্রামের একশো ত্রিশতম জন্মজয়ন্তী উদযাপন করা হয়েছে। এই উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে রাজ্যের জনস্বাস্থ্য কারিগরি বিভাগের মন্ত্রী জয়ন্ত মল্ল বড়ুয়া মুখ্য অতিথি হিসেবে অংশগ্রহণ করে নেতাজির প্রতিমূর্তিতে শ্রদ্ধা নিবেদন করেন। তিনি ভারতকে ব্রিটিশ শাসন থেকে মুক্ত করতে আজাদ হিন্দ ফৌজ গঠন করে সংগ্রাম চালিয়ে যাওয়ার বীর নেতাদের নেতাজির অদম্য সাহস ও বীরত্বের প্রতি শ্রদ্ধা জানিয়েছেন। এছাড়া রাজ্যের নানা স্থানে নেতাজির জন্মজয়ন্তী উৎসাহ উদ্দীপনায় পালিত হয়েছে। বরাক উপত্যকা তিন জেলায় আজ যথাযোগ্য মর্যাদায় নেতাজির জন্মজয়ন্তী উদযাপন করা হয়েছে। শিলচরে কেন্দ্রীয় নেতাজির জন্মজয়ন্তী উদযাপন কমিটির উদ্যোগে শহরের নরসিংটুলা মাঠ থেকে এক শুভারম্ভ শহরের শোভাযাত্রা শহরের প্রধান প্রধান সড়ক পরিক্রমা করে পরে রাঙ্গিয়াখাড়িতে নেতাজির প্রতিমূর্তিতে মাল্যদান করে শ্রদ্ধা নিবেদন করা হয়। এই শোভাযাত্রায় বিভিন্ন বিদ্যালয়ের ছাত্রছাত্রী, সংস্থা সংগঠন সদস্য, এনসিসি ক্যাডেট প্রমুখ অংশগ্রহণ করে। পরে ইন্ডিয়া ক্লাব মাঠে এসে এই শুভারম্ভ শেষ হয়। সেখানে পতাকা উত্তোলন সহ ফুচকাওয়াজ প্রতিযোগিতা করা হয়। এছাড়া শিলচর শহরের বিভিন্ন সংস্থা সংগঠন আজ নেতাজির জন্মজয়ন্তী উপলক্ষে খেলাধুলা সংস্কৃতি অনুষ্ঠানের আয়োজন করেছে। আমরা বাঙালির পক্ষ থেকে নেতাজির জন্মজয়ন্তী উপলক্ষে আজ শিলচরের গান্ধীবাগে নেতাজির প্রতিমূর্তিতে শ্রদ্ধা জানানো হয়। পরে সন্ধ্যায় দলের আসাম রাজ্য সচিব সাধন পুরকায়স্থের পৌরোহিত্যে নেতাজির এক সভায় নেতাজির জন্মজয়ন্তীকে জাতীয় জাতীয় ছুটির দিন ঘোষণা করা, নেতাজির অর্ধদান রহস্য উদ্ঘাটন, তাকে স্বাধীন ভারতের প্রথম রাষ্ট্রপ্রধান হিসেবে ঘোষণা করা, দেশের সামরিক বাহিনীতে বেঙ্গল রেজিমেন্ট গঠন করা, একুশে অক্টোবর আজাদ হিন্দ সরকারের প্রতিষ্ঠা দিবসকে সরকারিভাবে পালন করার জন্য কেন্দ্রীয় সরকারের কাছে আবেদন জানানো হয়েছে। এদিকে নেতাজি সুভাষচন্দ্র বসুর একশো ত্রিশতম জন্মজয়ন্তী উপলক্ষে লক্ষ্মীপুর সমজেলায় নেতাজির একটি পূর্ণাঙ্গ প্রতিমূর্তির আনুষ্ঠানিক আচরণ আবরণ উন্মোচন করা হয়। লক্ষ্মীপুরের শহরের কেন্দ্রস্থলে স্থাপন করা এই প্রতিমূর্তির আজ আনুষ্ঠানিক আচরণ উন্মোচন করেন রাজ্যের খাদ্য ও গ্রাহক পরিক্রমা সহ অন্যান্য দপ্তরের মন্ত্রী কৌশিক রায়। এই উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে সাংসদ পরিমল শুক্লবৈদ্য, রাজ্যসভার সদস্য কণাদ পুরকায়স্থ প্রমুখ বিশিষ্ট ব্যক্তি উপস্থিত ছিলেন। এদিকে শিলচরের গুরুচরণ বিশ্ববিদ্যালয়ের রাষ্ট্রবিজ্ঞান বিভাগের উদ্যোগে আজ বিশ্ববিদ্যালয়ের সভাকক্ষে নেতাজির জন্মজয়ন্তীকে পরাক্রম দিবস হিসেবে উদযাপন করা হয়েছে। এই অনুষ্ঠানে নেতাজির দেশপ্রেম, আত্মত্যাগ ও বীরত্বপূর্ণ সংগ্রামের নানা দিক দিয়ে বিস্তারিত আলোচনা করা হয়। এতে বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক নিরঞ্জন রায়, রেজিস্ট্রার ডক্টর বিদ্যুৎ কান্তি পাল, শিক্ষা বিভাগের নিবন্ধক অভিজিৎ নাথ, আয়োজক বিভাগের প্রধান ডক্টর স্বরূপা ভট্টাচার্য প্রমুখ উপস্থিত ছিলেন। প্রদীপ প্রজ্বলন করে নেতাজির প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য অর্পণ করে অনুষ্ঠানের আয়োজন করা হয়। উপাচার্য অধ্যাপক রায় বলেন, নেতাজির আদর্শ আমাদের প্রেরণার উৎস।
আজ বিদ্যার অধিষ্ঠাত্রী দেবী সরস্বতী পুজো উপলক্ষে সমগ্র রাজ্যের সঙ্গে বরাক উপত্যকায় উৎসবের মেজাজ পরিলক্ষিত হয়েছে। উপত্যকার তিন জেলায় স্কুল, কলেজ সহ বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান, সরকারি বেসরকারি প্রতিষ্ঠানে আজ দেবী সরস্বতীর বন্দনা করা হয়েছে। মাঘ মাসের শুল্কা শুক্লা পঞ্চমী তিথিতে আজ দেবী সরস্বতীর আহ্বানের জন্য সকাল থেকেই বিশেষ করে ছাত্রছাত্রীদের মধ্যে ব্যাপক উৎসাহ পরিলক্ষিত হয়েছে। এই পুজোয় বসন্তের নবপল্লবিত আম্রমুকুল দিয়ে দেবীর বন্দনা করে শিক্ষার্থীরা দেবীর আশীর্বাদ কামনা করে থাকে। উপত্যকার বিভিন্ন সংস্থা সংগঠনের উদ্যোগে পুজোর আয়োজন করা হয়েছে। আজ সকাল থেকে ছোট ছোট মেয়েদের শাড়ি পরে এবং ছেলেদের পাঞ্জাবি পরে পুজোর আয়োজনে মেতে উঠতে দেখা গেছে। বেশ কিছু স্থানে সন্ধ্যায় সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। এদিকে আসাম সরকার আগামী কয়েক সপ্তাহের মধ্যে রাজ্যে দশ হাজার শিক্ষার্থীকে প্রশিক্ষণ প্রদান করার ক্ষমতা সম্পন্ন একটি দক্ষতা বিশ্ববিদ্যালয়ের সূচনা করবে বলে মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা প্রকাশ করেছেন। রাজ্য সরকার উন্নয়নের ক্ষেত্রে বহুমুখী পদক্ষেপ গ্রহণ করেছে বলে উল্লেখ করে মুখ্যমন্ত্রী গতকাল ডাভোসে একথা ঘোষণা করেছেন। পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক পরিচালিত পিএনবিআর সেটি কাছাড়ের উদ্যোগে কাছাড় ও হাইলাকান্দি জেলার ব্যাংক মিত্র তথা ডিজিপি সখীদের জন্য আয়োজিত ছয় দিনের ইউডিপি প্রশিক্ষণ কর্মশালা গতকাল শেষ হয়েছে। কর্মশালায় প্রায় তিরিশ জন মহিলা ব্যাংক মিত্র অংশগ্রহণ করেন। সমাপ্তি অনুষ্ঠানে পিএনবি আরসেটি কাছাড়ের সঞ্চালক অরুণজ্যোতি দে, সংযোজক শহীদ চৌধুরী প্রমুখ বক্তব্য রাখেন। আজ।